নমস্কার, স্পোর্টস স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। আগামী শনিবার ডুরান্ড কাপের ফাইনালে নর্থ ইস্ট ইউনাইটেডের মুখোমুখি হতে চলেছে মোহনবাগান। এবারের ফাইনালে, ডুরান্ড ফাইনালে মোহনবাগান কি মরশুমের প্রথম ট্রফিটা পাবে? এটাই বড় প্রশ্ন সমর্থকদের কাছে। যেভাবে মোহনবাগান কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনালে উঠেছে এবং সেমিফাইনাল থেকে ফাইনালে, সেখানে যেরকম ফুটবল দেবতা অর্থাৎ ভাগ্য দেবতার একটা সহযোগিতা তারা পেয়েছে, তার থেকেও বড় যার কৃতিত্ব এখানে তিনি বিশাল কায়েত। তার বিশ্বস্ত হাত যদি প্রাচীন না হয়ে উঠতো তাহলে হয়তো মোহনবাগানের এই শনিবারের ফাইনালে খেলা হতো না। মোহনবাগানের কতটা সম্ভাবনা দেখছেন এইবারের ফাইনালে, এবং নর্থ ইস্টকে নিয়েও কি ভাবছেন? নর্থ ইস্ট কি কোনো বেগ তৈরি করতে পারে মোহনবাগানের জন্য? কি মনে করছেন অতীত দিনের প্রখ্যাত ফুটবলার প্রশান্ত চক্রবর্তী? আমরা এসছিলাম তার কাছে, তিনি কি বিশ্লেষণ করলেন আসুন শুনে নেওয়া যাক।
দুই কোচের কিন্তু মস্তিষ্কের লড়াই, এক নম্বর কথা। দু নম্বর কথা যে এই নর্থ ইস্ট টিমটা কিন্তু বেশ ভালো সেট আপ হয়েছে। গত বছরে বেশ কিছু খেলোয়াড় ছিল, কোচ পেদ্রো রয়েছেন, সুতরাং ওরা যে খেলে এসেছে, শিলংকে হারিয়ে এসেছে, একটা লড়াইয়ের জায়গা কিন্তু করে তারা এসেছে। কিন্তু আমি বলবো এই মোহনবাগান টিম এবছর যে মোহনবাগান টিম খেলছে তাতে অনেক বেশি বৈচিত্র্য আছে, অনেক বেশি ভ্যারিয়েশন আছে। কিন্তু সব থেকে যেটা মোহনবাগানের ড্র পয়েন্ট ড্রব্যাক সেটা হচ্ছে যে টিমটা এখনও ভালোভাবে তৈরি হয়নি, প্রি সিজনাল ট্রেনিংটা পুরো কমপ্লিট করতে পারেনি, তার মধ্যেই টুর্নামেন্টটা ঢুকে গেছে। যদিও এই টুর্নামেন্টটা থেকে কোচ মলিনা কিন্তু দেখে নিতে পারবেন যে তার কোন ছেলেটা কি জায়গা আছে, কোন সেট আপের মধ্যে দিয়ে সে যাচ্ছে সেটা। তবে মোহনবাগান যদি প্রথমার্ধে যদি গোল না খায় তাহলে কিন্তু আমি বলবো সেকেন্ড হাফে মোহনবাগানের এই টিমটার মধ্যে এই চেঞ্জেস যেগুলো করছেন তাতে অনেক বেশি কোয়ালিটি অফ প্লেয়ার্স আছে। দেশীয় খেলোয়াড়রা যেমন ভালো আছে তেমন বিদেশি খেলোয়াড়রাও বেশ ভালো আছেন। আর সব থেকে বড় কথা, একজনের কথা আমাকে বলতেই হয়, যে ছেলেটার জন্য কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল ম্যাচ জিতেছে বিশাল কাইথ, কিন্তু একটা বড় ফ্যাক্টরে দাঁড়াবে। অনেক অনেক ভালো ভালো বল কিন্তু কাইথটা ছাড়াও বিশাল খেলার মধ্যে বাঁচাচ্ছে।
আমরা দেখেছি তিনটে গোল খেয়েছে কোয়ার্টার ফাইনালে, সেদিনকেও দুটো গোল খেয়েছে সেমিফাইনালে। এই জায়গাটা কতটা অ্যালার্মিং মোহনবাগান সমর্থকদের কাছে বিএফসির বিরুদ্ধে?
দীপেন্দু খুব দীপেন্দু খুব ভালোই খেলেছে। আমি তো দেখলাম ম্যাচটা শেষের দিকে খুব ক্লোজ ট্যাকেলগুলোও ভালো করেছে। সব থেকে বড় কথা হচ্ছে এই মোহনবাগান টিমের সাবস্টিটিউট বেঞ্চটা, অর্থাৎ যে অতিরিক্ত যে খেলোয়াড়ের তালিকাটাও কিন্তু প্রথম একাদশের সাথে কোনো অংশে কেউ কারোর থেকে কম না। এটা যেটা বড় কথা আমি বলবো যে যেহেতু সল্টলেক স্টেডিয়াম এবং কিছু না হলেও পঞ্চাশ হাজার বা পঞ্চান্ন হাজার মোহনবাগান জনতার যে সাপোর্ট, যে চিৎকার, যে ভালোবাসা ক্লাবের জন্য, যে তাদের আনন্দময় সাপোর্ট টিমের জন্যে, তো সেখানে আমি বলবো যে এটা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াতে পারে। কারণ নিজস্ব মাঠ, নিজস্ব পরিবেশ, এত লোকের সামনে খেলছে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট মোহনবাগানের জন্যে।
আর যেটা মোহনবাগানের জন্য সব থেকে মানে নেগেটিভ হতে পারে সেটা হচ্ছে যে এই পেদ্রোর হাতে যে ছেলেগুলো পড়েছে, যেমন আমাদের দেশ থই সিং আছে, গুরমিত
থই সিং আছে, গুরমিত সিংকে, আমাদের মির্শাদ মিচুকে না খেলিয়ে উনি গুরমিত সিংকে গোলে খেলাচ্ছেন।
গোলে খেলাচ্ছেন এবং ও ছেলেটি যথেষ্ট দক্ষতার সাথে খেলছেন এবং জিতেন আছে যে কেরালের যেটা আছে জিতেন, সন্তোষ ট্রফি বাংলা, এই ছেলেটি আছে।
সন্তোষ ট্রফি জয় বাংলার বিরুদ্ধে কাঁদিয়ে দিয়েছিল বাংলাকে জিত এবং
হুম আর যে দুটো তোমার ডিফেন্সে আর মিডফিল্ডে যে দুটো ফরেনার যারা বিদেশি খেলোয়াড়,
নেস্টার নেস্টার কিন্তু একটা
চাপ্পল এবং
নেস্টরা কিন্তু গত বছর থেকে একটা ভালো ভূমিকা নিচ্ছে।
বড় ফ্যাক্টর।
ও হচ্ছে ডিফেন্সিভ ট্রানজিশন থেকে অ্যাটাকিং ট্রানজিশনে মিডফিল্ডের যে রোল অফ প্লেটা থাকে, মিডফিল্ড থেকে অ্যাটাকিং ট্রানজিশনে যে লিয়াজোটা করার দরকার হয় সেটা দারুণভাবে করছেন। নেস্টরা কিন্তু মার্কিং করতেই হবে, যদি মার্কিং ক্লোজ না করা হয় তাহলে যে কোনো মুহূর্ত ছিটকে বেরিয়েছে একটা গোলের বল কিন্তু বাড়িয়ে দিতে পারবে। এই সেক্ষেত্রে এই জায়গাগুলো মোহনবাগানকে সতর্ক থাকতে হবে এবং অবশ্যই মোহনবাগানের ডিফেন্স নিয়ে যখন আছেন তার নিশ্চয়ই কোচ কাজ করেছেন, ডিফেন্সের যদি ধারাবাহিকতা মোহনবাগান দেখাতে পারে তাহলে আমি বলবো যা মোহনবাগান টিমের ওজন, যা মোহনবাগান টিমে এই মুহূর্তে কোয়ালিটি অফ প্লেয়ার্স আছে, তাতে মোহনবাগান এগিয়ে থাকবে। শুধু খেলোয়াড়ের যোগ্যতা মান নিয়ে মোহনবাগান এগিয়ে থাকবে না, চেনা পরিবেশ, এতগুলো সাপোর্টারদের চিৎকার, ভালোবাসা, সবকিছু ইম্প্যাক্ট কিন্তু এই মোহনবাগান টিমের মধ্যে দিয়ে গিয়েই পড়বে বলেই আমার মনে হয়।
আলী বলে একটি ছেলে আছে ডিফেন্সিভ ব্লকার, মরক্কোর তিনটে প্লেয়ার আছে, তাদের ঘুরিয়ে ফিরিয়ে খেলাচ্ছেন এবং তাদের মধ্যে দুজন কিন্তু জাতীয় দলের প্রাক্তন খেলোয়াড়। একুশ বাইশ মরশুমেও তারা মরক্কোর হয়ে খেলেছে, একটা বিগ বডি ছেলে।
দেখুন, মরক্কো জাতীয় দলে খেলছে, এখানে এসে সেই ছেলেটা তো ভালো পারফরমেন্স করবেই। তার কারণ মরক্কোর ফুটবলের মানচিত্র যদি দেখা যায় তারা আমাদের ফিফা র্যাঙ্কিংয়ে অনেকটাই এগিয়ে। কিন্তু এই মোহনবাগান টিমেও কিন্তু অনেক খেলোয়াড় আছে যারা দেশের বিভিন্ন স্তরে খেলে তারা পারফরমেন্স করে এসছে। এবং আমি বলছি যে একটাই কারণ, মোহনবাগান অপোনেন্টের মাঝমাঠকে খেলতে দেওয়া যাবে না, যেটা কিন্তু তুমি
মোহনবাগানের মাঝমাঠেও ফাঁক ফোকর আমরা কিন্তু একটা সময় একটা পর্বে বিএফসির বিরুদ্ধে দেখেছি, যার ফলে ডিফেন্সের ওপর চাপটা বেশি পড়ছিল।
তার কারণ
দুটো উইং হু করে চলে যাচ্ছিল মাঝ মাঠে, কিন্তু আপুইয়া এখনো সেই প্রত্যাশিত মানে খেলতে পারিনি।
তার কারণ হচ্ছে কম্বিনেশন প্লেটা হয়নি। কম্বিনেশন প্লেটার মধ্যে অনেক একটা বড় একটা রোল অফ প্লে থাকে। টিম বিল্ড আপ যদি সো স্লো বিল্ড আপ করো তুমি, খেলাটা যদি তৈরি করতে করতে যদি অ্যাটাকিং থার্ডে এসে স্পিড বাড়াও, এখন যেটা চলছে সেটা করতে গেলে তোমার গতিময় উইঙ্গার লাগবে, যেমন অ্যাটাকিংয়ে যে প্লেয়ারটা থাকবে তাকে অনেক বেশি ঘোরা দৌড়াতে হবে, ফাস্ট হতে হবে। সেই জায়গাটা যদি মোহনবাগান কাজ করে খুবই ভালো। আর যখন ডিফেন্সিভ ট্রানজিশনে আসছে, অপোনেন্ট যখন মোহনবাগানকে অ্যাটাক করছে, তখন যেটা সব থেকে বড় ফাঁক ফোকর দেখা যাচ্ছে, ঠিকই বলেছো তুমি, যেটা হচ্ছে যে ডিফেন্সিভ অর্গানাইজেশন এবং মিডফিল্ড অর্গানাইজেশন, অর্থাৎ যে সিডিএম এর যে ভূমিকাটা যে প্লেয়ার থাকছে সে কিন্তু এখনো দলের সাথে পুরোপুরি সেট হয়ে উঠতে পারেনি। It will take few days, few moments, time নিয়ে হয়তো নেবে, কিন্তু আমার মনে হয় যে এটা যদি কন্টিনিউ করা যায় তাহলে তারা কিন্তু এগিয়ে থাকবেই থাকবে। আর মোহনবাগান স্থানীয় ক্লাব হিসেবে মোহনবাগান ভারতবর্ষের জাতীয় ক্লাব বলছে, কিন্তু আমরা তো জানি যে মোহনবাগানের সাপোর্টারদের কি ডিম্যান্ড হতে পারে। এই ডিম্যান্ডটা যদি মেনটেন করতে পারে তাহলে হচ্ছে মোহনবাগান কিন্তু এই ট্রফি ঘরে তুলে নিয়ে যাবেই। আমার মনে হয় যে মোহনবাগানে একাধিক ভালো কোয়ালিটি অফ প্লেয়ার্স রয়েছে, তারা নিজস্ব ক্রাউড, নিজস্ব মাঠ, নিজস্ব পরিবেশে তারা নিশ্চয়ই মেলে ধরবে। আর যেহেতু কোয়ার্টার ফাইনাল এবং সেমিফাইনাল একটা টাফেস্ট জায়গা থেকে এসছে, টাই ব্রেকার থেকে এসছে, so I think the luck will help Mohun Bagan.